অস্থিরতা বিরাজ করছে এবং এটা নিয়ে আমরা বিভিন্ন ধরনের ভাষ্য পাচ্ছি, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেউ কেউ এরকম লিখছেন যে এই ৫ আগস্টের পরে সেভেন সিস্টার্স অশান্ত করার এক ধরনের পলিটিক্যাল রেটরিক হয়তো ছাত্র জনতা বা কোনো কোনো রাজনৈতিক দল থেকে করা হয়েছিল, ফলে অন্য একটি দেশ এর সঙ্গে সম্পৃক্ত হয়ে বাংলাদেশকে অস্থির করার চেষ্টা করছে কিনা, এ ধরনের কোনো রেটরিক বা ভাষ্য আপনাদের কাছে আছে কিনা, বা এর সঙ্গে তৃতীয় কোনো পক্ষের ইন্ধন রয়েছে কিনা?
আপনার লাস্ট প্রশ্নটার কোনো উত্তর আমি দিতে পারবো না, কারণ কোনো ইন্ধন আছে কিনা সেটা তো আমি জানি না। এক। দুই হচ্ছে যে আমরা এটাকে আমাদের অভ্যন্তরীণ একটা সমস্যা হিসেবে দেখছি এবং সেটা সমাধানের চেষ্টা করছি। আপনারা জানেন যে আজকে চারজন উপদেষ্টা কিন্তু সেই অফিস হলে যাচ্ছেন এবং চেষ্টা করছেন যে আলাপ আলোচনার মাধ্যমে একটা পরিবেশ সৃষ্টি করা যাতে শান্তি বজায় থাকে এবং যাতে আর সংঘাত বৃদ্ধি না পায়। এ নিয়ে কিছু আইন শৃঙ্খলা পরিস্থিতির যেটা সৃষ্টি হয়েছিল সেটাও সমাধান করার চেষ্টা করা হচ্ছে। 140 ধারা জারি হয়েছিল গতকাল। আমরা চেষ্টা করছি যে এই সমস্যাটা সমাধান করতে। আমরা এটাতে আশা করি যে সাফল্য অর্জন করব, কারণ আমাদের মানুষ যারাই এখানে আহত নিহত হচ্ছেন আমাদের মানুষ। এবং একই সাথে এটাও সিদ্ধান্ত আছে যে যারা জড়িত বলে প্রমাণিত হবে কোনো ধরনের অপরাধে, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে, আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এটা হলো সরকারের অবস্থান এবং সরকার ঐকান্তিকভাবে চাচ্ছে এই সমস্যার সমাধান করতে।
সাবেক প্রধানমন্ত্রী ভারতে অবস্থান সম্পর্কে কোনো তথ্য কি এখন পর্যন্ত আপনি পেয়েছেন?
সাবেক প্রধানমন্ত্রী ভারতে অবস্থান করছেন, এই তথ্য আপনারাও জানেন, আমিও জানি। কাজে আর কোনো তথ্য আমার কাছে নেই। এমনিতে এই প্রসঙ্গ উঠেছিল যে তাকে ফেরত আনা ইত্যাদি ইত্যাদি, এটা আমি আগেও বলেছিলাম জুডিশিয়াল প্রসেস, এবং যদি প্রয়োজন হয় তাহলে তাকে ফেরত আনার চেষ্টা করা হবে, এটা ল অ্যাডভাইজার বলেছেন যদি তার প্রয়োজন হয়। তো আপনারা বরং এটা তার সাথে যোগাযোগ রাখুন, এটা উনি সবসময় আপনাদেরকে ভালো আপডেট করতে পারবেন এ ব্যাপারে। Thank you.